চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ ছিল পাকিস্তান, কিন্তু ফাইনাল, সেমিফাইনাল সহ গ্রুপ পর্বের সকল ম্যাচ ইন্ডিয়া খেলে দুবাই স্টেডিয়ামে। চ্যাম্পিয়ন হবার পর ইন্ডিয়া বাড়তি সুবিধা পেয়েছে বলে উঠেছে সমালোচনার ঝড়। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্যাটার স্যার ভিভ রিচার্ডস অন্যতম সমালোচক ছিলেন এই ব্যাপারে। এবার ওয়েস্ট ইন্ডিজের আরেক সাবেক ক্রিকেটার অ্যান্ডি রবার্টস বললেন, আইসিসি মানে Indian cricket board. ভারত সবকিছু নিয়ন্ত্রণ করে। কাল যদি ভারত বলে ক্রিকেটে নো বল, হোয়াইট বল বলে কিছু থাকবে না, তবে আইসিসি ভারতকে খুশি করতে অবশ্যই কোনো না কোনো পদ্ধতি বের করবে। সমালোচনাকে উড়িয়ে দিয়ে ভারতের কোচ গৌতম গম্ভীর বলেন, আমরা কোনো বাড়তি সুবিধা নেইনি। আমরা দুবাইয়ে একদিনও অনুশীলন করিনি। আমরা অনুশীলন করেছি আইসিসির একাডেমি মাঠে। ভারতের বিপক্ষে এই সমালোচনা আদৌ সঠিক না ভুল, কমেন্ট করে আপনারা জানান। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।